তুই যে সিনেমা দেখোস 10 ব্যাত দেব, আর সিনেমা না দেখোস তোকে 10 টাকা পুরস্কার দেবো। ছেলে কি পরীক্ষা নিচ্ছে কিসের উপরে? টাকার উপরে। পরীক্ষা নিচ্ছে কিসের উপরে? অথচ এই পরীক্ষা দেওয়ার ক্ষমতাই। এখন আপনারাই বলেন, এই অন্ধ ছেলেকে সিনেমা দেখার উপরে 10টা ব্যাত দেয়া আর না দেখলে 10 টাকা পুরস্কার দেয়া, এটা কি বাবার জন্য ঠিক হয়েছে? কেন? আরে শক্তিই তো নাই। তুমি এটার মধ্যে কিসের পরীক্ষা নাও? এই পরীক্ষা নিলে তোমাকে সবাই পাগল বলবে, তোর মাথার মধ্যে কোনো গিলু আছে? হ্যাঁ, ও তো দেখার ক্ষমতাই নেই, আর তুই পরীক্ষা নিচ্ছ সিনেমা দেখার উপরে। কিন্তু যেই ছেলের চক্ষু আছে তাকে যদি বাবা বলে সিনেমা দেখো 10টা ব্যাত, না দেখো শুধু 10 টাকা না, তুই জানোস আমি জমিদার, তোর বাবা সবচেয়ে বড় ধনী, তুই যে আমার হুকুম মানুস, শুধু এতটুকু মানলে 10 টাকা নয়, এই গোটা এরিয়া তোকে দিয়ে দেবো, যা এই গোটা টাকা তোকে দিয়ে দেবো, তোর মালিক বানায় দেবো। এখন বলেন তো, বাবার কথা মেনে ছেলে যদি সিনেমা না দেখে আর সামান্য একটু হুকুম পালন করার কারণে বাবা যদি সবকিছু দিয়ে দেয়, এটা বাবার জন্য বৈধ কি বৈধ না? আর যদি বাবা বলে তোকে এত কিছু দেব, এত কিছু করলাম, তুই জন্ম হওয়ার পর থেকে তোর লালন পালনের সমস্ত দায় দায়িত্ব আমার উপরে ছিল, আমি না খেয়ে তোকে খাওয়াইছি, আমার পরনের জামা ছিল না কিন্তু তোকে জামা পরিধান করাইছি, আমার তো জুতা ছিল না তোকে ভালো জুতার ব্যবস্থা করছি, আমার তার ক্ষুধার্ত ছিল না তোকে খাওয়ার ব্যবস্থা করছি, আমি রোদ্রের মধ্যে কাজ করে পিঠটা কালো বানিয়ে ফেলছি, আমার গঞ্জি ছিল ছিঁড়া কিন্তু তোকে ভালো দামি পোশাক পরাইছি, তোর জন্য এমন কোনো ত্যাগ নাই যে ত্যাগ আমি করি নাই, আর সামান্য একটু কথা মানতে পারস নাই, এত বড় জালেম না, তোকে আজকে শাস্তি দেবই। বলেন তো এটা বাবার জন্য বৈধ কি বৈধ না? ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবকিছু দান করছেন। খুলিকাল ইনসানু দাঈফা, আল্লাহ পাক আমাকে সৃষ্টি করছেন একেবারে দুর্বল দুর্বল, কিন্তু মায়ের গর্ভে পালছে কি, কিভাবে পালছেন আপনি কি চিন্তা করছেন? হাল আতা আলাল ইনসান হিনুন মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যান মাসকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিয়ান বাসীরা। অস্তিত্বহীন, কিচ্ছু ছিলাম না, সেখানে কি অস্তিত্ব দান করছে?
একজন বড় বিজ্ঞানী ইদানিং মুসলমান হয়ে গেছে, যে ভ্রূণের উপরে গবেষণা করছে, যে যখন কোনো আল্ট্রাসাউন্ড ছিল না, এমআরআই ছিল না, দেখার কোনো পদ্ধতি ছিল না, সেই সময় মানুষের জন্মের ইতিহাস আল্লাহ পাক কালামে পাকের মধ্যে যেইভাবে বর্ণনা করছেন, এটা করছে কিভাবে, এটা সম্ভব কিভাবে? এরপর গবেষণা করতে গিয়ে সে মুসলমান হয়ে গেছে, বহুত বড় বিজ্ঞানী। সুবহানাল্লাহ। আমাদের মূল অরিজিনের মধ্যে আমাদের চোখের কোনো অস্তিত্ব ছিল না, মূল ধাতুর মধ্যে চোখের কোনো, কানের, নাকের, হার্ট, লাংস, কিডনি, কোনো কিছুর অস্তিত্ব ছিল না। এই অস্তিত্বহীন থেকে আল্লাহ পাক কিভাবে কত কৌশলে ফি আহসানি তাকবীর কে করছেন, কিভাবে করছেন? মায়ের নাভির সাথে কানেকশন, বাচ্চা ভিতরে নড়ে, আবার লাথি দেয়, মা অনুভব করে, সব কিছু ঠিক, অথচ জবান থেকে জিহ্বা থেকে কিছু খায় না, কানেকশন নারীর সাথে। এই মাত্র যে সন্তানটা পেটের মধ্যে বেঁচে ছিল নারীর সাথে কানেকশনে, জন্ম হওয়ার পরে গোটা দুনিয়ার ডাক্তাররা একত্রিত হইয়াও এখন আর রক্ত দিয়ে তাকে বাঁচাতে পারে না। আপনি একদিনও চিন্তা করছেন? আপনি একদিনও চিন্তা, এই মাত্র গর্ভের মধ্যে যেই বাচ্চাটা রক্তের উপরে ছিল, কিন্তু জন্ম হওয়ার পরেই এখন যদি কেউ শুধু রক্ত খাওয়ায় সে বাঁচবে কিভাবে? কোন কুদরত, কোন কুদরত?